আমাদের ভিক্ষু সংঘ অত্যন্ত সুন্দরভাবে পর্যালোচনা করেছেন এবং অনেক গৃহী উপাসক উপাসিকা রয়েছেন যারাও এই কঠিন চীবর দান এই সম্বন্ধে বিস্তারিত অবগত আছেন। আমি আমাদের মাননীয় সভাপতি সংঘরাজ দিকপাল মহোদয়ের কাছে সামান্যতম সময় চেয়ে নিচ্ছি, সেটা হচ্ছে আমার কিছু কথা, কিছু আলোচনা হয়তো আজকের দিনের জন্যে একেবারেই প্রযোজ্য নয়। তা হলো, ছোটবেলা থেকে আমরা ওপার বাংলা যেহেতু আমাদের নারীর টান,
ফেসবুকে লাইভ হচ্ছে না, ফেসবুকে লাইভ হচ্ছে না।
আমরা দেখেছি যে বান্তেরা, ভিক্ষু সংঘরা গৃহীদেরকে কিভাবে পরিচালনা করতেন এবং যে কোনো অনুষ্ঠান বিহারে গিয়ে আমাদের বাবা মা, ঠাকুমা, ঠাকুরদা, দিদিমা বা গ্রামের মানুষজন বলতেন যে বান্তে,
আমার আমার ফেসবুকটা
আমার বাড়িতে এই অনুষ্ঠানটা করতে চাই,
তোমারটাও করলে হবে।
আপনি দয়া করে অনুমোদন দিন। সেই দিন আজ আর নেই। আজ শুনে খুব আনন্দিত হয়েছি, গর্বিত হয়েছি যে আমার এই স্বধর্ম এবং যেই ধর্মে আমি জন্মগ্রহণ করেছি, আজকে মাননীয় ভিক্ষু মহোদয় যেভাবে ব্যাখ্যা দিয়েছেন যে ভিক্ষু সংঘ দান করেন, দান দেন, উপাসক উপাসিকা দান দেন, সেটা ভিক্ষু সংঘ গ্রহণ করেন এবং সেই ভিক্ষু সংঘ সেই দান মানুষের সেবায়, মন্দিরের সেবায়, সমাজের সেবায় আবার তিনারা দান করেন।
হ্যাঁ, ফেসবুক। হ্যাঁ, দেখছি। আমার নামে খোলো, অমিয় খোলো। স্লো, প্রচণ্ড স্লো। আমার নাম লেখো, অমিয় গাঙ্গুলি। কি নামে সেভ করো?
ভীষণ ভীষণ আপ্লুত হয়েছি।
কি নামে আছে?
আজকের ধর্ম দেশনা সত্যি মন ভরে গেছে।
হ্যাঁ,
এখন ঘটনাটা হচ্ছে
স্লো আছে।
যে আজকের যে প্রতিষ্ঠান বা বিহার,
পুরোটাই লেখো, অমিয়টা।
যেখানে দাঁড়িয়ে আজকে দুটো কথা বলার সুযোগ পেয়েছি, কৃতজ্ঞ, আনন্দিত, গর্বিত এবং অহংকার বোধ করছি যারা এই রাজচন্দ্রপুর বৌদ্ধ সমিতি রাজচন্দ্রপুর ধর্মদূত বিহার এই মন্দির বা প্রথম যে ভিক্ষু সংঘকে এই মন্দিরে জায়গা দেওয়া হয়েছিল, এই রাজচন্দ্রপুরবাসী এই মন্দির পেয়েছেন বা তৈরি করেছেন, যাদের স্বপ্নে এই মন্দির তৈরি হয়েছে, তিনারা আজ আমাদের মাঝে নেই।
লাইক বা কমেন্ট কমেন্ট লাইক বা কমেন্ট হুম, এখানে চলে আসো।
ভিক্ষু সংঘ অনেক বড় বড় নামি দামি গুণী শিকা, যত দেশ ভ্রমণ করব, যত দান করব, উত্তরীয় পাব, সম্বর্ধনা পাব, ইত্যাদি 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 ইত্যাদি। আর উপাসক উপাসিকারা যারা দান দিতে পারছে, দশ টাকা হোক, বিশ টাকা হোক, পঞ্চাশ টাকা হোক, তাদের কর্ম প্রচেষ্টা, স্বপ্ন, ত্যাগ তিতিক্ষার মাধ্যমে আজকে এপার বাংলা ওপার বাংলায় এই প্রতিষ্ঠানগুলো দাঁড়িয়ে আছে। ভিক্ষু সংঘের মর্যাদা আমরা ঠিক মতো দিতে পারছি কি? ভিক্ষু সংঘের মর্যাদা এখন গিয়ে দাঁড়িয়েছে, কত ভিক্ষু যত দেশ ভ্রমণ করতে পারবে, বিদেশ ভ্রমণ করতে পারবে, যার যত ভিক্ষু সংঘের টাকা আছে সেই ভিক্ষুকে অনেক অনেক দান দাও। সে তিনার আবার হুকুমদারি, তিনার আবার খবরদারিও আমাদেরকে উপাসক উপাসিকাদেরকে শুনতে হয়। আজ এই উপাসক উপাসিকা বৌদ্ধ ধর্ম অবলম্বী বড়ুয়া জনজাতি তথাগত বুদ্ধের একমাত্র বিধান অনুযায়ী আমরা দান দিই মুক্ত হস্তে মুক্ত হৃদয়ে ভিক্ষু সংঘকে। বয়সের তারতম্য নেই, শিক্ষার তারতম্য নেই, কোনো কিছু প্রয়োজন নেই, কেননা তথাগত সম্যক সম্বুদ্ধের যে বুদ্ধপুত্র আমার এই ভিক্ষু সংঘ আমাদের মাথার মুকুট, তাদেরকে মূল্যায়ন করতে হবে।
ভুলে গেলে চলবে না। এই প্রতিষ্ঠানে, এই বিহারে আজকে রাজচন্দ্রপুরবাসী যে কোনো কেউ যদি প্রয়াত হয়, আমি এই বক্তৃতা দিতে দিতে আমি যদি এখন মৃত্যুবরণ করি, অনিত্য সভা কিন্তু এই বুদ্ধ বিহারেই হবে। অতএব কারণে ভুলে গেলে চলবে না। এই বুদ্ধ বিহারগুলা শতাব্দীর প্রাচীন প্রতিষ্ঠান, এটা আমার আপনার সবার, এটা কোনো পৈতৃক সম্পত্তি কারো নয়, এটা সংঘের, এটা সমগ্র বড়ুয়া জনজাতির। ভুলে গেলে চলবে না। আজকে দ্বিধা বিভক্ত করা হচ্ছে ভিক্ষু সংঘকে, দ্বিধা বিভক্ত করা হচ্ছে আমার উপাসক উপাসিকা ধর্মপ্রাণ মানুষকে। প্রকাশ্যে বলুন, শ্বেতপত্র দিন, কোথায় কে আহত হয়েছেন, কেন আহত হয়েছেন, যারা কমিটি পরিচালনা করছেন তাদের কি অপরাধ আছে, তারা তাদের ইচ্ছা মতো ভিক্ষু সংঘকে বের করে দেওয়া, তারা তাদের ইচ্ছে মতো সভ্য সদস্যদেরকে অবহেলা করা, অপমান করে বের করে দেওয়া বা বাধ্য করা, অব্যাহতি নেওয়ার। কিন্তু কেন এগুলো প্রকাশ্যে আনুন। শুধুমাত্র গুটি কয়েক ভিক্ষু সংঘকে এবং গুটি কয়েক স্বার্থান্বেষী উপাসক উপাসিকাকে মাথা ধোলাই করে বলা হচ্ছে কেন মামলা করা হয়েছে। আরে যিনারা আপনারা প্রশ্ন করছেন, আমি বলেছিলাম, আমি বিনয়ের সাথে আবেদন করেছিলাম দু হাজার পাঁচ সালে এই বুদ্ধ ধর্মাঙ্কুর সভা প্রাচীন প্রতিষ্ঠান, আমাদের বড়ুয়া জনগোষ্ঠীর সোপান, আমাদের চোখের মনে বুদ্ধ ধর্মাঙ্কুর সভা।
নেটওয়ার্ক স্লো, তুমি লাইভ করো, তুমি করছো লাইভ, স্লো চলছে নেটওয়ার্ক।
অনেক গুণী জ্ঞানী ভিক্ষু যাদের মূল্যায়ন করা হয় না। আজকে রাজচন্দ্রপুর, আজকে বেলুর, আজকে বেলুর থেকে তো কোনো প্রেসিডেন্টকে ওখানে সম্মানিত করা হয় একটা উত্তরীয় দিয়ে, কিন্তু এই সম্মানটুকু দেওয়া হয় না যে আপনাকে এই বুদ্ধ ধর্মাঙ্কুর সভার একজন সাধারণ সভ্য হিসাবে আমরা স্বীকৃতি দিয়েছি। সঙ্গ অসুস্থ, তার চিকিৎসা করছেন, কোন মন্দিরে বৃষ্টি হচ্ছে, তার কোনো ব্যবস্থা গ্রহণ করেছেন? ধর্মীয় প্রতিষ্ঠান থেকে ভিক্ষু সংঘকে টাকা দেওয়া হবে, আবার ভিক্ষু সংঘ ভিক্ষুদের এই বড়ুয়া জনজাতি, আপনাদের কি হয়েছে বলুন তো?
আপনারা গুরু ভিক্ষুদেরকে পর্যন্ত মানছেন না কেন? এর জবাব কিন্তু আপনাদেরকে দিতে হবে। আমি বুদ্ধ ধর্মাঙ্কুর সভার যারা এখন পরিচালনা কমিটিতে আছেন তাদেরকে বার্তা দিতে চাই, এই স্বধর্মের জন্যে, এই বড়ুয়া জনগোষ্ঠীর স্বার্থ রক্ষার জন্যে, এই ভিক্ষু সংঘের সম্মানে, কিন্তু আপনাদের ওই অঙ্গুল, আপনাদের হুকুমগিরি কোনোদিন মানেনি, মৃত্যু পর্যন্ত মানব না। হিকমত থাকে প্রকাশ্যে শ্বেতপত্র দিয়ে প্রকাশ করুন আপনাদের বিরুদ্ধে কেন মামলা। উপাসিকা আছেন বা যারা বৌদ্ধ ভিক্ষু আছেন, গুণী গুণী বৌদ্ধ ভিক্ষু আছেন, তাদেরকে তো বলেননি আসুন এই বৌদ্ধ ধর্মাঙ্কুর সভাকে অলঙ্কৃত করুন, পরিচালনা করুন, সুষ্ঠুভাবে পরিচালনা করুন। পেরেছেন? পারেননি। ভাই ভাই অবজেকশন এসেছে, আমি বন্ধু হয়ে নাকি শত্রুতার কাজ করেছি বুদ্ধ ধর্মাঙ্কুর সভায়। আর মশাই কি করেছেন? সবকিছু ময়লা পরিষ্কার করিয়েছেন অভিজিৎ চৌধুরীকে দিয়ে। আমি যদি প্রত্যেকটা উপাসক উপাসিকা বৌদ্ধ ভিক্ষুদের কাছে পায়ে ধরে ক্ষমা প্রার্থনা করি, আমার ক্ষমা নেই। দু হাজার পাঁচ তার সুযোগ্য ভাই আজকে নাকি জেনারেল সেক্রেটারি, তাকে কেশিয়ার করলাম, ট্রেজারার করলাম, সে আজকে জেনারেল সেক্রেটারি। বাহ, তা আমি তো স্টুপিড। সেই বুদ্ধিপাল বানতে দু হাজার সতেরো সালে যখন আপনারা জেনারেল সেক্রেটারি হন, প্রেসিডেন্ট হন, আমার আবেদন হচ্ছে ধর্মাঙ্কুর সভাকে সুন্দরভাবে পরিচালনা করুন, প্রকাশ্যে খোলা চিঠি দিয়ে প্রত্যেকটা মন্দিরে বলুন, কোনো প্রতিযোগিতা কোনো মন্দিরে নেই, আমি দেখিনি। কেন সেই স্বার্থটা আপনারা ত্যাগ করতে পারছেন না? কি মধু সেখানে আছে আপনারা জানেন, আর আমরাও কিছু কিছু জানি। আজ যদি তাদের পক্ষে বলা হয় তাহলে কি আপনি ভালো মানুষ, কিন্তু মেম্বার করবে না, সদস্য পদ দেবে না। আমি বলেছিলাম প্রত্যেকটা বিহার থেকে অন্তত তিনজন করে সদস্য দেওয়া হোক, দেওয়া হয়নি। কারা সদস্য আছে প্রকাশ্যে আনা হোক, কি অবস্থার মধ্যে ধর্মাঙ্কুর চলছে সেটা প্রকাশ্যে আনা হোক, বলুন না, কাগজে প্রকাশ করুন।
কিন্তু কিছু লোককে গুমট করে দিচ্ছেন, ব্যাপথে চালিত করছেন। এই অধিকার তো আপনাদেরকে দেয়নি আমাদের শ্রদ্ধেয় কৃপাসন মহাস্থবির মহোদয়, যিনি অক্ষর জ্ঞানে স্বল্পতা ছিল, জিনার বুকে পেছনে কাগজের বোর্ড লাগিয়ে উনি খালি পায়ে হেঁটে বেড়াতেন যে এই বুদ্ধ ধর্মাঙ্কুর সভাকে তৈরি করার জন্য। তার বিধান কোথায়? আজকে আমাদের সংঘরাজ মহোদয়, উনি ওনার জীবনের সমস্ত কিছু দিয়ে যে প্রতিষ্ঠান তৈরি করেছেন, ওনাকে আমরা হারাবো, উনি দেহত্যাগ করবেন, কিন্তু উনি আমাদের মাঝে, উপাসক উপাসিকার মাঝে, বিহারের মাঝে, বড়ুয়া জনগোষ্ঠীর মাঝে নির্বাণ লাভ করে থাকবেন, সেটাই চাই আমরা। চাই না আজকে সবাই সোমা বড়ুয়া, অভিজিৎ চৌধুরী ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, ডিসগাস্টিং, ভালো লাগে না। অর্থের মূল্যায়ন এই সমাজ হতে পারে না। এই সমাজ এমন একটা অবস্থায় গিয়ে দাঁড়াক, আমাদের যারা আধিকারিক সরকারি চাকরি করত, প্রফেসর, শিক্ষক, ডাক্তার, ইঞ্জিনিয়ার, তাদের সমন্বয়ে প্রতিটি মন্দিরে এবং ধর্মীয় প্রতিষ্ঠানে তাদেরকে গভর্নিং কমিটিতে না রাখলেও অন্তত উপদেষ্টা কমিটিতে রেখে তাদের অভিজ্ঞতা, তাদের জ্ঞান, তাদের যে পরিচিতি এবং ইন্টারন্যাশনাল যে কানেকশনস, সেটাকে কানেক্টেড করুন। তাহলে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম কোনোদিনও আঙ্গুল তুলে প্রশ্ন করবে না, আরে ওনারা তো শুধু উত্তরীয় নিয়েছেন, বড় বড় কথা বলেছেন, আর কি করেছেন? এখানে গেলে ওখানে গেলে নামের ফলক দেখা যায়। দুঃখজনক। যাই হোক, আমি আপনাদের অনেক মূল্যবান সময় নষ্ট করলাম। আজকের এই মহতি দিনে, অত্যন্ত পুণ্যের দিনে এই সমস্ত কথা না বলে আর পারিনি, কেননা দুঃখের জন্যে আমি এই কথাগুলো বললাম। আমাকে দয়া করে মার্জনা করবেন যদি আমি ব্যক্তিগত কাউকে আহত করে থাকি, এবং ভিক্ষু সংঘের কাছে মার্জনা চেয়ে নিচ্ছি। আমার এই বড়ুয়া জনজাতি এমন একটা জনজাতি হোক, যারা অনেক দুঃখী ছিলাম, অভাবী ছিলাম, আজকে আমার এই জনজাতি শিক্ষিত জনজাতি। জ্ঞানের অহংকার করি আমরা, সাম্যের অহংকার করি আমরা, ঐক্যের অহংকার করি আমরা, মৈত্রীর অহংকার করি আমরা। আমরা দিশা দেখাই মানুষকে যে আমরা হিংসার বিপক্ষে, আমরা মানবতার পক্ষে। অতএব কারণে তথাগত বুদ্ধের চরণ তলে আমার মাথা নত করে আমি বন্দনা জ্ঞাপন করছি, ভিক্ষু সংঘকে আমার বন্দনা জ্ঞাপন করছি, আপনাদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা, প্রীতি এবং প্রণাম, ভালোবাসা জ্ঞাপন করছি। আর এই যে বুদ্ধ পতাকা, এই পতাকা যেন আমরা সারা জীবন মৃত্যু পর্যন্ত সুন্দরভাবে আমাদের এগিয়ে চলার পথে সুষ্ঠু সুন্দর রূপরেখায় যেন আমরা পরিচালনা করতে পারি, আমরা যেন ভিক্ষু সংঘের যে বিনয়, সেই বিনয়কে মেনে চলতে পারি। ভিক্ষু সংঘ যদি রক্ষা না হয়, তাইলে আমাদের নিতর দেহ যদি এখানে সাজিয়ে রাখা হয়, বন্ধনা যতক্ষণ হবে না শ্মশানে কাঠ জ্বলবে না। অতএব কারণে ভাইস ভার্সা, অর্থাৎ উপাসক উপাসিকাকে বিনয়ী হতে হবে, আর ভিক্ষু সংঘ আমাদেরকে বিনয় দান করতে হবে, পুণ্য দান করতে হবে। আমরা অভাগা, আমরা অচেতন, আপনাদের জ্ঞানে আমাদেরকে প্রজ্বলিত করতে হবে, আলোকিত করতে হবে, এই প্রত্যাশা রাখি। দয়া করে আমি সবাইকে অনুরোধ করব আমার সাথে একটু বলবেন। তার আগে একটা কথা বলি, যে সেটা হলো দেবদত্ত মোহনবাবু সম্বন্ধে নাম শুনেছেন, মহামুনি পাহাড়তলি গ্রামের উনি একজন শিক্ষক ছিলেন, আমার সংঘরাজ ভিক্ষু মহোদয় এবং বাংলাদেশের উনি আর অন্যান্য ভিক্ষু সংঘ আপনারাও অবগত আছেন। উনি মার বিজয়, বুদ্ধ কীর্তন ইত্যাদি ইত্যাদি আমাদের জনজাতির জন্য রেখে গেছেন। তো সেখানে একটা ছন্দ ছিল। দেবদত্ত ভালো মানুষ ছিল না, ওই আমার মতো ঝগড়াঝাটি করে, আবল তাবল কথা বলে। তো দেবদত্ত বলল সিদ্ধার্থকে যে সিদ্ধার্থ, তুমি জানো এই হংসটা অর্থাৎ এই পাখিটা আমি বধ করেছি, আমার বধ করা জায়গাতে সে পড়ে আছে, তোমার কোনো অধিকার নেই সেটা স্পর্শ করা, তুমি নেবে না। তখন সিদ্ধার্থ করুণভাবে আবেদন করলেন, বিনয়ের সাথে বললেন, বোঝানোর চেষ্টা করলেন যে দেবদত্ত, না, এই হংস আমি তোমাকে দেব না, কেননা প্রাণী হত্যা তুমি করতে পারো না। তিনি শুনেননি, তিনি বলেছিলেন না, তোমাকে দিতে হবে। তখন এই সিদ্ধার্থ ঘোষণা করেছিলেন যে শাক্য রাজ্য বিনিময়ে হংস নাহি দিব, আকাশের পাখি আমি আকাশে ছাড়িব। সেই জন্ম, সেই বুদ্ধ পরিবারে আমাদের জন্ম।
পরম্পরা বৌদ্ধ পরিবারে আমাদের জন্ম। হুমকি দেবেন না, সিদ্ধার্থ হন, বিনয়ী হন, প্রকাশ্যে কথা বলুন, মানুষ ডেকে আলোচনা করুন, আলোচনার মাধ্যমে সমস্ত কিছু সমাধান সূত্র আসবে। দ্বিধা বিভক্ত করবেন না, দয়া করে দ্বিধা বিভক্ত করবেন না, এটা ভালো নয়। আমাদের আজকে ছেলেমেয়েরা ভালো চাকরি পাচ্ছে না, এসটি সার্টিফিকেট নেই। আজকে বুদ্ধ ভিক্ষুদেরকে কিভাবে আমাদের পূজন করতে হবে, তাদের সুরক্ষা দিতে হবে, এই অভাবের পরিপ্রেক্ষিতে আমাদের ছেলেমেয়েরা দিশেহারা। কোথায় আপনারা? আপনারা সেই দিশা কেন দিচ্ছেন না? কেন আমরা একতাবদ্ধ হয়ে আমরা আমাদের নিজেদের জীবন রক্ষার্থে, ধর্ম রক্ষার্থে, স্বধর্ম রক্ষার্থে কেন আমরা সোচ্চার হব না বলুন তো? ক্ষতি কি? পয়সা লাগে না। আমি বলছি না ওই পরিবারের লোকজন পয়সা দিতে পারেনি বলে ওনারা জেনারেল সেক্রেটারি হবেন না, নো, আমি একটিবারও বলছি না। কাউকে পয়সা দিতে হবে না। তাদের জ্ঞান নিন, তাদের অভিজ্ঞতা নিন, তাদের ত্যাগ নিন, যিনারা প্রতিষ্ঠানকে সুন্দরভাবে পরিচালনা করার জন্যে আমাদেরকে সহযোগিতা করতে পারবে, তারা অবহেলিত। যাই হোক, অনেক আপনাদেরকে অনেক মূল্যবান সময় নষ্ট করলাম। আমার এই আবল তাবল কথাগুলো শুনলেন বলে আমি আবার আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর পরিশেষে আমি দয়া করে আপনাদেরকে অনুরোধ করব, আমার সাথে একটু বলবেন, বুদ্ধ কি, ধর্ম কি, সংঘ কি? বুদ্ধ কি, ধর্ম কি, সংঘ কি? এই যেন আমাদের পাথেয় হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মঙ্গল হোক সবার। ভিক্ষু সংঘের কাছে আবারও বিনয়ের সাথে আমার বন্দনা প্রণাম জ্ঞাপন করছি। সব্বে সত্তা সুখিতা হোক।